বাতিল চাই। পতিত সরকারের দোসরদের সরকার পরিকল্পনাবিদ দ্বারা সংগঠিত নীতি।
রাজউকের স্বেচ্ছাচারিতা, প্ল্যান পাশে অনিয়ম, ডিটেইলড এরিয়া প্ল্যান বা ড্যাপ ও ইমারত নির্মাণ বিধিমালা সংশোধনের দাবিতে রাজউকের প্রধান কার্যালয় ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করেছে Dhaka city land owners association.
তারা তো এটা করবে স্বাভাবিক। আসুন আমরা যারা পালিয়ে গেছে, পতিত স্বৈরাচার পালিয়ে গেছে, যে পালিয়ে যারা গেছে তাদের আইনও এই দেশে রহিত হয়েছে। এই আইন আমরা বাতিল চাই, করতে হবে।
মঙ্গলবার সকাল থেকে মতিঝিলে রাজউকের প্রধান কার্যালয়ে ঘেরাও কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে ভূমি মালিক, প্রকৌশলী সহ আবাসন খাত সংশ্লিষ্ট সহ কয়েক হাজার ব্যক্তি অংশ নেন।
এখানে এসেছে। আমাদের এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। গোটা ঢাকা শহরে আমরা যখন প্ল্যানের জন্য আসি, একটা প্ল্যান আমার পাশের বাড়ি যিনি বাড়িওয়ালা তিনি নিয়েছেন দুই লাখ টাকা খরচ করে, একই জায়গা সমান জায়গা। এক নম্বরে আমাকে প্ল্যান দেওয়া হবে না, দুই নম্বরে আমাকে যে প্ল্যান দেওয়া হবে অল্প একটু সামান্য একটু প্ল্যান দেওয়া হয়, যাতে পরবর্তীতে ভাঙা যায়, যাতে পরবর্তীতে মিটার নিয়ে যাওয়া হয়। একটা মিটার নিয়ে গেলে একটা বাড়ি ভেঙে দিলে পরবর্তীতে আমাদের কাছে দশ লক্ষ টাকা জরিমানা করা।
কর্মসূচি থেকে ঢাকা সিটি ল্যান্ড অনার্স অ্যাসোসিয়েশনের আহ্বায়ক professor doctor Dewan M A Sajjad বলেন, নতুন ড্যাপের কারণে দুই লক্ষাধিক জমির মালিক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আজ ঢাকার ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের সমন্বয়ে গঠিত ঢাকা সিটি ল্যান্ড অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজউক ঘেরাও কর্মসূচির আয়োজন করা হয়েছে।
আমরা অনতিবিলম্বে এই কার্যালয়ের ভিতরে এই সমস্ত ডাকাতরা বসে আছে, আমরা ডাকাতদেরকে হুঁশিয়ার করতে চাই।
রাজউকের স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, ড্যাপ ও ইমারত নির্মাণ বিধিমালা সংশোধন লক্ষ্যে এ কর্মসূচি পালিত হচ্ছে। নিউজ ডেস্ক, আমাদের সমাচার।
এই যে নতুন বাণিজ্য ম্যাজিস্ট্রেট দিয়ে, অথরাইজ অফিসার দিয়ে এই নগরবাসীকে অতিষ্ঠ করে রাখা হয়েছে। ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে ভাঙচুরের যে তাণ্ডব রাজউকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, রাজউকের যে ভাঙার যে উৎসব চালু করা হয়েছে।